হ্যালো বন্ধুগুলা, তো হামার একটা প্রোগ্রাম হয়েছিল রাজবংশী Creator Award Show, Mathabhanga নজরুল সদন, 1 জুন। তো হামার এই যে হিরণ দাদা সেদিন অনুপস্থিত থাকার কারণে তো সেদিন আসির পায় নাই, কোনো বিশেষ কারণ ছিল। তো যাই হোক, দাদা থাকে বাইরাত, তো আজকে আসছে। তো দাদার ট্রফি, দাদার যে বরণ করার ব্যাপারটা, সেটা মুই আজকে সারিলাম। দাদা আসছে, মোক খুব ভালো লাগিল যে দাদার জন্য জিনিসগুলো রাখা ছিল। তো দাদা যেহেতু এই প্রোগ্রামটাত আসির পায় নাই, অনুপস্থিত ছিল, সেই কারণে আজকে আসছে। মোরও খুব ভালো লাগিল যে দাদা চলি ইচ্ছে। এই মানে ট্রফিটা দাদার হাতত তুলি দিলে মুই হয়তো আরো শান্তি পাইম, আনন্দ পাইম। অনেকদিন পর, আজকে 1 মাস পার হয়ে গেছে, তাই না? 1 মাস পার হয়েছে তো। তো দাদাক মুই এলা বরণ করে নিম, দেখো তোমরা। আচ্ছা, দাদার হাতত এলা ট্রফি তুলি দিম, তোমরা ওগুলো দেখো। এই যে দাদাক ট্রফি তুলি দিলুম, তারপরে দাদাক সার্টিফিকেট তুলি দিম। দাদা, কেমন লাগল হামার বাড়ি এসে?
খুব ভালো লাগলো, ঠিক আছে। আমি তো বাইরে থাকি, ঠিক আছে, তাই সেই সময় আমি আসতে পারি নাই, তা আজকে আসলাম, 1-1.5 মাস পর, তো দাদার বাড়িতে আসলাম আজকে। তো ঠিক আছে বন্ধুরা।